আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রান্স নিউজে। আপনাদের সঙ্গে আছি আমি RJ Nirob Ahammod. আজ জানাবো বাংলাদেশ ও আন্তর্জাতিক গণমাধ্যমের আলোচিত খবর ও বিশ্লেষণ নিয়ে। এখন শুনবেন বাংলাদেশ সংবাদ শিরোনাম। ব্রিটিশ নাগরিক দাবি করলেও টিউলিপ সিদ্দিকের নামে মিলল বাংলাদেশি এনআইডি। শেখ পরিবারের গোপন ভূমি সাম্রাজ্যের সন্ধান। আওয়ামী লীগের পাচার করা টাকা বাংলাদেশের পাঁচ বাজেটের সমতুল্য মঈন খান। ডক্টর ইউনূসের সফরকে ঘিরে নিউ ইয়র্কে কঠোর নিরাপত্তা। সংসদ নির্বাচনে জেতার সম্ভাবনা নেই এমন দলই পিআর পদ্ধতি দাবি তুলেছে মেজর হাফিজ। পঁয়তাল্লিশ দিনের মধ্যে এনআইডি সংশোধনের ইসির নির্দেশনা। উখিয়ায় যৌথ চেকপোস্টে দশ হাজার ইয়াবাসহ দুইজন আটক। দেশবিরোধী চক্রান্ত ঐক্যবদ্ধভাবে রুখে দিতে হবে। বৈষম্যমুক্ত ইনসাফভিত্তিক কল্যাণকর সমাজ ও রাষ্ট্র গঠন করতে হবে ইসলামী সমাজ। ভূমিখাতে সফটওয়্যার চালু হওয়ায় সেবার মা আমূল পরিবর্তন এসেছে। চরফ্যাশনে সমুদ্রগামী পাঁচশো জেলেকে বিএনপি লাইফ জ্যাকেট বিতরণ। বাউফলে বিএনপির নেতার উদ্যোগে শহীদ জিয়াউর রহমানের প্রামাণ্যচিত্র প্রদর্শন। কলকাতায় বসে ইলিশের ব্যবসা চালাচ্ছেন আওয়ামী লীগ নেতা। বড়াই গ্রামে জলাবদ্ধতায় দুইশো পরিবারের পানিবন্দী দুর্ভোগ চরমে। দুইশো বছরের ইতিহাসের সাক্ষী শালরাত ঐতিহাসিক বাউশখালী জমিদার বাড়ি। শান্তিময় বিশ্ব গড়তে জাতিসংঘে জড়ো হচ্ছেন বিশ্ব নেতারা। ফ্লাইওভারে বাতিলের দাবি গাছ রক্ষা আন্দোলনের। শ্রমিক দল ও স্বেচ্ছাসেবক দলের নেতার বিরুদ্ধে চাঁদা অভিযোগ বিএনপি নেতার। দুর্ভোগের অপর নাম মির্জাপুরের গোড়াই সখীপুর রোডের ভাঙ্গাচোরা সড়ক। সিনেমা থেকে বাদ পড়ায় হাত ধরলেন শাহরুখের, কিসের ইঙ্গিত দীপিকার? রাজনৈতিক নেতাদের নিয়ে কেন জাতিসংঘে যাচ্ছেন প্রধান উপদেষ্টা? ভারত যদি জনগণের আকাঙ্ক্ষা পূরণে ব্যর্থ হয়। এই ছিল বাংলাদেশ সংবাদ শিরোনাম। এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। শান্তিময় বিশ্ব গড়তে জাতিসংঘে জড়ো হচ্ছেন বিশ্ব নেতারা। সিনেমা থেকে বাদ পড়েই হাত ধরলেন শাহরুখ খানের, কিসের ইঙ্গিত দীপিকার? রাজনৈতিক নেতাদের নিয়ে কেন জাতিসংঘে যাচ্ছেন প্রধান উপদেষ্টা? ভারত যদি জনগণের আকাঙ্ক্ষা পূরণে ব্যর্থ হয়। সৌদি আরব পাকিস্তান সামরিক চুক্তি আঞ্চলিক ভারসাম্য নতুন মোড় আনতে পারে। যুক্তরাষ্ট্র চীন বাণিজ্য উত্তেজনা আবারও বৃদ্ধি পাচ্ছে। ইউক্রেনের যুদ্ধ নিয়ে ন্যাটো মিত্রদের মধ্যে মতানৈক্য বাড়ছে। আফ্রিকায় খাদ্য সংকট মোকাবেলায় জাতিসংঘের জরুরি উদ্যোগ। ফ্রান্সে গণবিক্ষোভ, নতুন শ্রমনীতি বাতিলের দাবিতে উত্তাল প্যারিস। জলবায়ু পরিবর্তন রোধে বৈশ্বিক কার্বন নিঃসরণ কমানোর আহ্বান। এই ছিল আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। এখন শুনবেন বিস্তারিত।
সংবাদ সময়ের সাথে সবার জন্য মুক্ত কণ্ঠে।
ব্রিটিশ নাগরিক দাবি করলেও টিউলিপ সিদ্দিকের নামে মিলল বাংলাদেশে এনআইডি। নিজেকে কেবলমাত্র ব্রিটিশ নাগরিক দাবি করা হলেও টিউলিপ সিদ্দিক নিয়ে নতুন প্রশ্ন উঠেছে। অনুসন্ধানে দেখা গেছে তার নামে বাংলাদেশের জাতীয় পরিচয়পত্র এনআইডি ইস্যু করা হয়েছিল দু হাজার এগারো সালে। এনআইডিতে উল্লেখ করা রয়েছে যে জন্মস্থান ঢাকা আর ভোটার এলাকা ধানমন্ডির সড়ক তিন পাঁচ, পেশা বেসরকারি চাকরি, ত্যাগ মাইগ্রেটেড অভিবাসী। নির্বাচনী কমিশনের সার্ভারে বাংলাদেশের পাসপোর্ট নম্বর, এই তথ্য সরাসরি সাংঘর্ষিক হয়ে দাঁড়িয়েছে টিউলিপস। আইনি পরামর্শ প্রতিষ্ঠানের সাম্প্রতিক বিবৃতির সঙ্গে তারা জানিয়েছে, টিউলিপ সিদ্দিক কখনো বাংলাদেশে এনআইডি কার্ড পাননি, বরং শৈশবের পর থেকে কোনো বাংলাদেশি পাসপোর্টও রাখেননি। এই ঘটনার ফলে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এসেছে। যদি এনআইডি সত্যিই জারি করা হয়ে থাকে, তবে তার মধ্যকার বা কোন প্রভাব খাটিয়ে তা সম্ভব করা হলো? ব্রিটিশ পার্লামেন্টের দায়িত্ব পালনরত অবস্থানে দ্বৈত নাগরিক বা নাগরিকের তথ্য গোপন রাখার আইনগতভাবে কোনো জটিলতা তৈরি হলো কিনা? বাংলাদেশের রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের ডাটাবেসে এমন তথ্য থাকার মানে প্রাতিষ্ঠানিক দুর্বলতা নাকি রাজনৈতিক প্রভাব? এই ঘটনা শুধু টিউলিপ সিদ্দিক নয়, বরং বাংলাদেশের নির্বাচন কমিশন বা নাগরিক নিবন্ধন ব্যবস্থার বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছে। সংগৃহীত তথ্যটি আসিফ নজরুল ভেরিফাইড পেজ থেকে নেওয়া। শেখ পরিবারের গোপন তথ্য সাম্রাজ্যের অনুসন্ধান। সাম্প্রতিক অনুসন্ধানে প্রকাশিত শেখ পরিবারের ভূমি সাম্রাজ্যের গোপন তথ্যচিত্র। এক বড় এলাকায় প্রায় পনেরো একর জমির মালিকানা ধরা পড়েছে, যা সংগৃহীত হয় দীর্ঘ সময় ধরে। উনিশশো উননব্বই থেকে দু হাজার পাঁচের মধ্যে এই সময়ে মোট আঠারোটি দলিল উদ্ধার করেছে অনুসন্ধানকারী দল। চমকপ্রদ দিক হল, জমি বিক্রির আগে অধিকাংশ বিক্রেতা জানতেন না প্রকৃত ক্রেতার পরিচয়। এতে বোঝা যায় পরিকল্পিতভাবে গোপন রাখা হয়েছিল এই ক্রয় কার্যক্রম। আরও বিস্ময়কর তথ্য, একদিন একাধিক দলিল নিবন্ধিত হয়েছে, যা নির্দেশ করে যে প্রক্রিয়াটি ছিল সুপরিকল্পিত এবং প্রভাবশালী মহলের সমর্থনে সম্পন্ন হয়েছে। এই অনুসন্ধানের প্রশ্ন তোলে যে এত বিশাল পরিমাণ জমি গোপনে কেন কেনা হলো, কিভাবে হলো, ভূমি রেজিস্ট্রেশন অফিসগুলো কি প্রভাবিত হয়েছিল, ক্রেতার পরিচয় গোপন রাখার পেছনে রাজনৈতিক বা আর্থিক স্বার্থ কতটা জড়িত। সামগ্রিকভাবে এই অনুসন্ধান দেশের ভূমি ব্যবস্থাপনায় স্বচ্ছতা, জবাবদিহিতার সংকটকে আরও সামনে নিয়ে এসেছে। আওয়ামী লীগের পাচার করা টাকা বাংলাদেশের পাঁচ বাজেটের সমতুল্য মঈন খান। বিগত স্বৈরাচারী আওয়ামী লীগের সরকারের দেশের অর্থনৈতিক ধ্বংস করে দিয়েছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর মোহাম্মদ আব্দুল মঈন খান তিনি বলেন, আওয়ামী লীগের দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার বাংলাদেশ থেকে পাচার করেছে। সেই টাকা বাংলাদেশের পাঁচটি পাঁচ বছরের পাঁচটি বাজেটের সমতুল্য।
ডক্টর মোহাম্মদ সফরকে ঘিরে নিউ ইয়র্কের কঠোর নিরাপত্তা। রোববার দিবাগত রাতে একটা চল্লিশ মিনিটে জাতিসংঘের আশিতম সাধারণ অধিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক আসছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। নিউ ইয়র্কের স্থানীয় সময় রোববার রাতেই পৌঁছেছে প্রধান উপদেষ্টা। জাতিসংঘের সাধারণ অধিবেশনে ভাষণ দেবেন ছাব্বিশে সেপ্টেম্বর। রাজনৈতিক নেতাদের নিয়ে কেন জাতিসংঘে যাচ্ছেন প্রধান উপদেষ্টা? তিনটি রাজনৈতিক দলের চারজন নেতাকে সঙ্গে নিয়ে জাতিসংঘ সাধারণ অধিবেশন অধিবেশন যোগ দিতে রোববার যুক্তরাষ্ট্রে যাচ্ছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সরকারের এই সফরে রাজনৈতিক প্রতিনিধির দলে যুক্ত করা নিয়ে তৈরি করা হয়েছে নানান স্বপ্ন বা আলোচনা। সংবাদ সম্মেলনে অন্তর্বর্তীকালীন সরকার পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন জানিয়েছে, দুই অক্টোবরে দেশে ফেরার আগে জাতিসংঘ সাধারণ অধিবেশন অধিবেশনে অংশ নেওয়ার পাশাপাশি একাধিক দ্বিপাক্ষিক বৈঠকে অংশ নেবেন নোবেল উপদেষ্টা। এছাড়াও সাক্ষাৎকার দিতে পারেন আন্তর্জাতিক গণমাধ্যমকেও। শ্রমিক দল বা স্বেচ্ছাসেবক দলের নেতার বিরুদ্ধে চাঁদা দাবির অভিযোগে বিএনপি নেতার ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া পৌর শ্রমিক আহ্বায়ক মোহাম্মদ ওসমান, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মিঠু ভূঁইয়া, উপজেলা জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থার জাসস আহ্বায়ক আব্দুল মালিকের বিরুদ্ধে চাঁদা দাবি বা জমির অধিকাংশ দাবির অভিযোগ করেছেন উপজেলা বিএনপি সহসভাপতি মোহাম্মদ হারুনুর রশিদ ভূঁইয়া। চাঁদা না দেওয়ায় তারা মানহানির অপপ্রচার করেছে বলে অভিযোগ করেছেন তিনি। কলকাতায় বসে ইলিশের ব্যবসা চালাচ্ছে আওয়ামী লীগ নেতা। কলকাতায় বসে আওয়ামী লীগের আলোচিত পলাতক নেতা নীরব হোসেন টুটুলের ইলিশ ব্যবসা নিয়ে থাকার বড় খবর বিতর্ক তৈরি করেছে। তার নামে চারটি প্রতিষ্ঠান ভারতের সঙ্গে ইলিশ রপ্তানির অনুমোদন পেয়েছে এবং ইতিমধ্যে প্রায় দুইশো কেজি ইলিশ কলকাতায় পৌঁছেছে। বিষয়টি রাজনৈতিক প্রভাব, বাণিজ্যিক স্বচ্ছতা এবং বাংলাদেশের সম্পদের অবৈধ ব্যবহারের প্রশ্ন তোলে নতুন করে আলোচনা জন্ম দিয়েছে। এতে স্থানীয় ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হতে পারে, একই সাথে দুর্নীতি, রাজনৈতিক আশ্রয়ের অভিযোগ আরও তীব্র হতে পারে। সংসদ নির্বাচনে জেতার সম্ভাবনা নেই এমন দলই পিআর পদ্ধতি দাবি তোলে মেজর হাফিজ। মেজর হাফিজের মতে, দেশ যে দলগুলো সংসদ নির্বাচনে জেতার সম্ভাবনা নেই তারাই পিআর বা অনুপস্থিতি পদ্ধতি পিআর ব্যবস্থা দাবি তোলে। এটি রাজনৈতিক কৌশল হিসেবে দেখা হচ্ছে, তবে গণতান্ত্রিক কাঠামোতে আলোচনার যোগ্য একটি বিষয়।
পঁয়তাল্লিশ দিনের মধ্যে এনআইডি সংশোধনের ইসির নির্দেশনা। নির্বাচন কমিশন পঁয়তাল্লিশ দিনের মধ্যে এনআইডি সংশোধনের নির্দেশ দিয়েছে। এতে ভুয়া বা দ্বৈত এনআইডি সমস্যা সমাধানের গতি আসবে। তবে সম্ভাবনাময় পর্যায়ে স্বচ্ছতা বা কার্যকর মনিটরিং নিশ্চিত না হলে কাঙ্ক্ষিত ফলাফল আসবে না। উখিয়া যৌথ চেকপোস্টে দশ হাজার ইয়াবাসহ দশ দুইজন আটক। উখিয়া যৌথ চেকপোস্টের বিপুল পরিমাণ ইয়াবা জব্দ করার মাদক পাচারের ভয়াবহ প্রকাশ করেছে। এটি শুধু স্বাস্থ্য জনস্বাস্থ্য বিষয় নয়, বরং সামাজিক রাজনৈতিক স্থিতিশীলতার জন্য হুমকি। নিয়মিত নজরদারি বা কঠোর আইন প্রয়োগ জরুরি। দেশবিরোধী চক্রান্ত ঐক্যবদ্ধভাবে রুখে দিতে হবে। দেশবিরোধী চক্রান্ত রুখতে জাতীয় ঐক্যের ডাক দেওয়া হয়েছিল। রাজনৈতিক বিভাজন তুলে দেশের সার্বভৌম রক্ষায় একসাথে দাঁড়ানোর আহ্বান গুরুত্বপূর্ণ। তবে এর প্রয়োগ কতটা আন্তরিক হবে তা নিয়ে নির্ভর করবে রাজনীতিকদের বাস্তব কর্মকাণ্ডের উপর। বৈষম্যমূলক ইনসাফ ভিত্তিক কল্যাণকর সমাজ বা রাষ্ট্র গঠন করতে হবে ইসলামী সমাজ। ইসলামী সমাজের আহ্বান বৈষম্যবিহীন কার ইনসাফ ভিত্তিক রাষ্ট্র গঠন এই ধরনের সামাজিক ন্যায় বিচারের মূলনীতি প্রতিফলিত করে। তবে বাস্তবায়নের ক্ষেত্রে রাজনৈতিক সদিচ্ছা, কাঠামোগত সংস্কার ছাড়া কেবল ফলাফল পাওয়া যাওয়া সম্ভব নয়। ভূমি খাতের সফটওয়্যার চালু হওয়ায় সেবার মান আমূল পরিবর্তন এসেছে। ভূমি খাতে ডিজিটাল সফটওয়্যার চালুর ফলে সেবার গতি বা স্বচ্ছতা আসছে, ঘুষ ও দুর্নীতি কমার সম্ভাবনা তৈরি হয়েছে। তবে সফটওয়্যার কার্যক্রম ব্যবহার বা জনগণকে প্রশিক্ষণ না দেওয়ায় কাঙ্ক্ষিত সুফল মিলবে না। চরফ্যাশনের সমুদ্রগামী পাঁচশো জেলেকে বিএনপির লাইফ জ্যাকেট বিতরণ। চরফ্যাশনের সমুদ্রগামী পাঁচশো জেলেকে বিএনপির পক্ষ থেকে লাইফ জ্যাকেট বিতরণ করা হয়েছে। এটি মানবিক উদ্যোগ হলেও রাজনৈতিক প্রভাব রয়েছে। সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে এমন সামাজিক কার্যক্রম ইতিবাচক প্রভাব ফেলতে পারে। বাউফলে বিএনপি নেতার উদ্যোগে শহীদ জিয়াউর রহমানের প্রামাণ্যচিত্র। বাউফলে বিএনপি নেতার উদ্যোগে জিয়াউর রহমানের প্রামাণ্যচিত্র রাজনৈতিক ইতিহাস তুলে প্রকাশ পেয়েছে। এতে স্থানীয় পর্যায়ে নেতাকর্মীদের ঐক্য বা জনসম্পৃক্ততা বাড়তে পারে। একই সাথে রাজনৈতিক প্রচারণার অংশ হিসেবেও দেখা হতে পারে। কলকাতায় বসে ইলিশের ব্যবসা চালাচ্ছেন আওয়ামী লীগ নেতা। বড়াই গ্রামে জলাবদ্ধতায় দুইশো পরিবার পানিবন্দী, দুর্ভোগ চরমে। বড়াই গ্রামে জলাবদ্ধতা দুইশো পরিবারের দীর্ঘদিন ধরে পানিবন্দী হয়ে চরম দুর্ভোগ রয়েছে। এটি স্থানীয় অবকাঠামোগত দুর্বলতা, সঠিক পরিকল্পনার অভাবে তুলে ধরে। স্থানীয় সমাধান ছাড়া এ ধরনের সমস্যা পুনরাবৃত্তি ঘটতে পারে। দুইশো বছরের ইতিহাসের সাক্ষী সালরাত ঐতিহাসিক বাউশখালী জমিদার বাড়ি। সালথার ঐতিহাসিক বাউশখালী জমিদার বাড়ি দুইশো বছরের ঐতিহাসিক সাক্ষী, তবে সংরক্ষিত অভাবে ধ্বংসাবশেষ পড়েছে। এটি কেবল ইতিহাস নয়, পর্যটন খাতেও সম্ভাবনা, সংস্কার বা সংরক্ষণ উদ্যোগ সংরক্ষণের উদ্যোগ জরুরি হয়ে দাঁড়িয়েছে। শান্তিময় বিশ্ব গড়তে জাতিসংঘের জড়ো হচ্ছেন বিশ্ব নেতারা। জাতিসংঘের বিশ্ব নেতারা সমাবেশ এবং শান্তিপূর্ণ বিশ্ব গড়ার আলোচনার প্রতীক। জলবায়ু পরিবর্তন, যুদ্ধবিরতি প্রচেষ্টা, মানবাধিকার বিষয়গুলোকে আলোচনা আনবে। তবে বাস্তবে কতটা কার্যকর সমাধান আনবে সেটা এখন মূল বিষয়। ফ্লাইওভার বাতিলের দাবি, গাছ রক্ষা আন্দোলন। গাছ রক্ষা আন্দোলনকারীরা একটি ফ্লাইওভারের প্রকল্প বাতিলের দাবি তুলেছে। তাদের মতে এটি পরিবেশের জন্য মারাত্মক ক্ষতিকর হবে। উন্নয়ন ও পরিবেশ ভারসাম্য রক্ষাই এখন মূল চ্যালেঞ্জ, যা কর্তৃপক্ষকে বিবেচনায় নিতে হবে। শ্রমিক দল বা স্বেচ্ছাসেবক দলের নেতার বিরুদ্ধে চাঁদার দাবি অভিযোগ বিএনপি নেতার। বিএনপি নেতার বিরুদ্ধে শ্রমিক ও স্বেচ্ছাসেবক দলের নেতার চাঁদার দাবি অভিযোগ দলীয় অভ্যন্তরীণ দ্বন্দ্ব প্রকাশ করেছে। এই ধরনের অভিযোগ রাজনৈতিক সংগঠনের ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত করে, সাধারণ মানুষের আস্থাহীনতা বাড়ায়। দুর্ভোগের অপর নাম মির্জাপুরের গোড়াই সখীপুর রোডের ভাঙ্গাচোরা সড়ক। মির্জাপুরের গোড়াই সখীপুর সড়কের বেহাল অবস্থা মানুষের জন্য দুর্যোগের আরেক নাম হয়ে দাঁড়িয়েছে। যান চলাচল ব্যাহত হয়, শিক্ষা, স্বাস্থ্য, অর্থনীতিতে নেতিবাচক প্রভাব পড়েছে। দ্রুত মেরামত ছাড়া জনজীবন স্বাভাবিক হবে না। সিনেমা থেকে বাদ পড়েই হাত ধরলেন শাহরুখ, কিসের ইঙ্গিত দীপিকার? দীপিকা সিনেমা থেকে বাদ পড়ার পরে শাহরুখের হাত ধরা নিয়ে বলিউডের নানান জল্পনা কল্পনা শুরু হয়েছে। এটি শুধু ব্যক্তিগত সম্পর্ক নয়, ভবিষ্যতের নতুন চলচ্চিত্র পরিকল্পনা, পেশাগত সহযোগিতার ইঙ্গিত হিসেবে দেখা হচ্ছে। রাজনৈতিক নেতাদের নিয়ে কেন জাতিসংঘে যাচ্ছেন প্রধান উপদেষ্টা? প্রধান উপদেষ্টা জাতিসংঘ সফরে রাজনৈতিক নেতার সঙ্গে নেওয়া নিয়ে প্রশ্ন উঠেছে। অনেকে মনে করেন এটি রাজনৈতিক অঙ্গনে বাংলাদেশের রাজনৈতিক সংকট তুলে ধরার কৌশল। তবে এই ফলাফল কেমন হবে তা নির্ভর করবে কূটনৈতিক আলোচনার উপর। ভারত যদি জনগণের আকাঙ্ক্ষা পূরণে ব্যর্থ হয়, ভারতের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে এই বক্তব্য জনগণের প্রত্যাশায় ব্যর্থতার সম্ভাবনা নির্দেশ করেছে। এটি কেবল দেশীয় নয়, আঞ্চলিক স্থিতিশীলতার উপরে প্রভাব ফেলতে পারে। বাংলাদেশে এই পরোক্ষ প্রভাব জন্য প্রস্তুত থাকতে হবে। এই ছিল বাংলাদেশ সংবাদ বিশ্লেষণ। এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ বিশ্লেষণ। শান্তিময় বিশ্ব গড়তে জাতিসংঘ জড়ো হচ্ছেন বিশ্ব নেতারা। জাতিসংঘের বিশ্ব নেতারা সমাবেশের বৈশ্বিক শান্তির প্রতিষ্ঠার প্রতীক। যুদ্ধবিরতি প্রচেষ্টা, জলবায়ু পরিবর্তন, দারিদ্র্য হ্রাস বা মানবাধিকার রক্ষার বিষয়গুলো মূল আলোচনায় থাকবে। তবে রাজনৈতিক স্বার্থে অনেক সময় সিদ্ধান্ত কার্যকরভাবে বাস্তবায়ন হয় না। সিনেমা থেকে বাদ পড়েই হাত ধরলেন শাহরুখ খানের, কিসের ইঙ্গিত দীপিকার?
রাজনৈতিক নেতাদের নিয়ে কেন জাতিসংঘ যাচ্ছেন প্রধান উপদেষ্টা? ভারত যদি জনগণের আকাঙ্ক্ষা পূরণে ব্যর্থ হয়, ভারত জনগণের আকাঙ্ক্ষা পূরণে ব্যর্থ হলে সামাজিক অসন্তোষ বাড়তে পারে। প্রতিবেশী দেশ হিসেবে এর প্রভাব বাংলাদেশে পড়তে পারে। আঞ্চলিক রাজনৈতিক, বাণিজ্যিক বা নিরাপত্তার প্রশ্নে নতুন চ্যালেঞ্জ তৈরি হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। সৌদি আরব পাকিস্তান সামরিক চুক্তি আঞ্চলিক ভারসাম্য নতুন মোড় আনতে পারে। এই চুক্তি দক্ষিণ এশিয়া মধ্যপ্রাচ্যের নিরাপত্তা জোটের নতুন মাত্রা যোগ করবে। তবে এতে ভারত পশ্চিমাদের উদ্বেগও বাড়তে পারে। যুক্তরাষ্ট্র চীন বাণিজ্য উত্তেজনা আবারও বৃদ্ধি পাচ্ছে। শুল্ক নীতি বা প্রযুক্তি প্রতিযোগিতা নিয়ে নতুন দ্বন্দ্বের শুরু হয়েছে। বৈশ্বিক অর্থনীতি অস্থিরতা আনতে পারে। ইউক্রেন যুদ্ধ নিয়ে ন্যাটো মিত্রদের মধ্যে মতপার্থক্য বাড়ছে। ইউক্রেন যুদ্ধ নিয়ে ন্যাটো মিত্রদের মধ্যে মতপার্থক্য বাড়ছে। সাহায্য কমানো বাড়ানো এই প্রশ্ন ন্যাটো জোটের বিভক্ত দেখা দিয়েছে। এতে যুদ্ধ পরিস্থিতি দীর্ঘস্থায়ী ঝুঁকি বাড়ছে। আফ্রিকায় খাদ্য সংকটের মোকাবেলায় জাতিসংঘের জরুরি উদ্যোগ। খরা ও সংঘাতের কারণে আফ্রিকার অনেক দেশ খাদ্য নিরাপত্তার হুমকির মুখে। জাতিসংঘ মানবিক সহায়তা জোরদার করছে। ফ্রান্সে গণবিক্ষোভ, নতুন শ্রম নীতি বাতিলের দাবিতে উত্তাল প্যারিস। সরকারের নীতির বিরুদ্ধে শ্রমিক ও শিক্ষার্থীদের বিক্ষোভ তীব্র আকার ধারণ করেছে। এতে রাজনৈতিক অস্থিরতা আরও বাড়ছে। জলবায়ু পরিবর্তন রোধে বৈশ্বিক কারণ জলবায়ু পরিবর্তন রোধে বৈশ্বিক কার্বন নিঃসরণ কমানোর আহ্বান। বিজ্ঞানীরা সতর্ক করেছেন, যদি একই কঠোর ব্যবস্থা না নেওয়া হয় তবে বৈশ্বিক উষ্ণায়নের প্রভাব ভয়াবহ হবে। রাজ নিউজের দেশ বিদেশের প্রতিটি সংবাদ সত্যের সাথে সবার জন্য মুক্ত কণ্ঠে। আজকের সংবাদ এখানে শেষ করছি। সামনে কি পরিবর্তন আসছে সেটা এখন দেখবার বিষয়। চোখ রাখুন রান্স নিউজে। প্রতিটি সংবাদ সবার আগে জানতে বেল আইকনটিতে চাপ দিন। আর আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই শেয়ার, লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আপনি শুনছেন RunsNews, যেখানে প্রতিটি শব্দ সত্যের স্পন্দন।
Thanks for watching.
আজকের সবচেয়ে আলোচিত খবর নিয়ে হাজির আমি নিজে RJ Nirob Ahammod. চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। আপনি শুনছেন RunsNews, যেখানে প্রতিটি শব্দ সত্যের স্পন্দন।